আপনারা তারেক রহমানের ডিসিশন মানেন না, আপনারা দেশনেত্রী খালেদা জিয়ার ডিসিশন মানেন না, আপনারা বিএনপির ডিসিশন মানেন না, আপনারা মানেন কাকে? কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা সিদ্ধিরগঞ্জবাসী, সিদ্ধিরগঞ্জের তৃণমূলের নেতৃবৃন্দ যে এক নাটক বা নোংরামি দেখেছি, সেটা আমাদের দলের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য খুব বিব্রতকর অবস্থা। সেখানে অনেক অঙ্গ সংগঠনের ব্যানার ইউজ করা হয়েছে, আমার স্বেচ্ছাসেবক দলের ব্যানার ইউজ করেছে, থানার ব্যানার ইউজ করা হয়েছে। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবকের রাজপথের বিগত দিনে যারা তৃণমূলের কর্মী ছিল তারা ওই ব্যানারে ছিল না। আমার কাছে ছবি আছে, এখানে মিডিয়ার লোকজন আছে। আমি বলতে চাই, যদি একটা স্বেচ্ছাসেবক দলের রানিং কমিটির কোন নেতৃবৃন্দ এখানে থাকে, আমি এখন সকল সাংবাদিক এবং নেতৃবৃন্দের সামনে ওয়াদা করে যাচ্ছি, আমি আমার এই পদ থেকে আমি আজকে অব্যাহতি নিব।